কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। বাবার মাথায় নিশ্চয়ই সবাই মিলে প্রচুর পরিমাণে জল ঢালছো। আমিও ঘরেই আমার মহাদেবকে জল ঢালছি। Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার এই ছোট্ট ভিডিওতে bipadtarini pujo কীভাবে করলাম সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। কালভ্রবং কটাক্ষৈরবিকুলভয়দং মৌলিং মন্দেন্দুলেখং শঙ্খচক্রং কৃপাণং ত্রিশিখমোপি কররুদো বহন্তিং ত্রিনেত্রं সিংহস্কন্ধাদিরূঢ়ং ত্রিভুবনমুখিলং তেজসা পুরয়ন্তিং ধ্যায়েদ্দুর্গং জয়ক্ষং ত্রিদশ গণবৃতং সেবিতং সিদ্ধস্যৈব। নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে নমস্তে জগদ্বন্দে পদারবিন্দে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নমস্তে জগৎচিন্তমান স্বরূপে নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে নমস্তে সদানন্দনন্দ স্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ভয়াতস্য ভীতস্য বদ্ধস্য যন্ত্র তমেকা গতির্দেবী নিস্তারণিদাত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রুমধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগৃহে তমেকা গতির্দেবী নিস্তারণী হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত ঘোরে বিপদ সাগরে মজ্জাতং দেহো ভাজাম তমেকা গতির্দেবী নিস্তারণৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ড দুর্দণ্ড লীলাসত খণ্ডিতে খণ্ডল শেষ ভীতে তমেকা গতি বিঘ্ন সন্দ্রহন্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। তমেকা জিতা রাধিতা সত্যবাদিনা মেয়া জিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা পিঙ্গলা তং সুষমাচ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত্থরুদ্ধতমোঘ স্বরূপে বিভূতি শৌচি কালরাত্রি সতীতং নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমো শিশুরানং সিদ্ধবিদ্যাধরানং মুনিদনুজ নরানং ব্যাধিবিপীড়তনং নৃপতি গৃহগতানং দস্যুভীতস্ত শতানং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ। ইদং স্তোত্রং ময়া প্রমুক্তোদ্ধার হেতুকম ত্রিসন্ধ্যামেক সন্ধ্যা বা পঠন দেব সংকট মুচ্যতে নাত্র সন্দেহ ভুবি স্বর্গের সাতলে। সমস্ত শ্লোকমেকং বাজ পঠেত ভক্তিং সদা সর্বদুষ্কৃতং তীর্থং প্রপন্নিতং পরমাঙ্গতিং পঠনদস্য দেবশিকিং ন সিদ্ধতি ভূতলে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বে শক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। দুর্গা মাতায় নমঃ, দুর্গা মাতায় নমঃ, দুর্গা মাতায় নমঃ। ঘরের পুজো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম।
মা সকলকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করুন, সবার শরীর মন সুস্থ থাক, এই মায়ের কাছে প্রার্থনা। মা তুমি আমার প্রণাম গ্রহণ করো। আরতি করে নিলাম। আরতি তোমরা সবাই মাথায় ঠেকিয়ে নাও আর প্রসাদ নিয়ে নিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিলেই আমার সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। সবাই তোমরা খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।